একদিন ট্রেনে বসে থাকা এক মহিলা জানালা দিয়ে একটি বাদাম অনাবাদি জমিতে ফেলে দিলেন। কিন্তু ঠিক তখনই হালকা বৃষ্টি নামল, আর সেই বৃষ্টির পানি বাদামটিতে নতুন জীবন দিল। কয়েকদিনের মধ্যেই মাটি ফুঁড়ে বের হলো এক ছোট্ট চারা। কিন্তু তীব্র রোদ, গরম হাওয়া আর খরার কারণে চারাগাছটি শুকিয়ে যেতে লাগল। ঠিক সেই সময় সেখানে এলো এক উট। সে প্রতিদিন নিজের শরীর দিয়ে রোদ আর বাতাস থেকে ছোট্ট চারাটিকে আড়াল করে রাখত। সময়ের সাথে সাথে সেই ছোট্ট চারা বড় হতে লাগল। বড় থেকে বড় হতে হতে একদিন সেটি হয়ে উঠল বিশাল এক ছায়াদার গাছ। পথচারীরা সেই গাছের নিচে বসে বিশ্রাম নিত আর গাছ থেকে পড়ে থাকা বাদাম খেয়ে ক্ষুধা মেটাত। কিন্তু একদিন ভয়ানক ঝড় তুফান এলো, আর একটি মুহূর্তেই সেই বিশাল গাছটি মাটি সহ উপড়ে গেল। গাছটিকে এভাবে পড়ে যেতে দেখে উটের চোখ ভরে গেল জলায়। সে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। চোখ দিয়ে শুধু জল পড়ে। উটের চোখের জল এক বাদামের গায়ে গিয়ে পড়ে। কিছুদিন পর একটি নতুন চারা গজালো, কিন্তু এখনো কেউ লাইক সাবস্ক্রাইব করল না।